আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সবচাইতে কম খরচে কিভাবে আপনারা উমরাহ করতে পারবেন এবং দুই হাজার পঁচিশ সালে পার্ট বাই পার্ট কোন পারপাসে কত টাকা খরচ হয় সেই বিষয়গুলো আপনাদেরকে আমি বলে দিব। তাই যারা উমরাতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব যে না টেনে পুরো ভিডিওটা দেখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা বাজেট প্রিপারেশন করা খুব সহজ হবে। তো শুরুতেই যদি বলি যে উমরাহ করার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে যে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, যেটার মেয়াদ আছে হচ্ছে ছয় মাসের বেশি, এরকম একটা পাসপোর্ট থাকতে হবে। এবং পাসপোর্ট থাকার পরে আপনাকে ভিসা ম্যানেজ করতে হবে। তো ভিসা বর্তমানে সৌদির যে ভিসা, সেই ভিসা পেতে আপনার খরচ করতে হবে সতেরো থেকে আঠারো হাজার টাকা। এটা যদি আপনি ঢাকার ভিতরে থাকেন তো সেই ক্ষেত্রে এই টাকা দিয়ে হয়ে যাবে। বাট যদি আপনি ঢাকার বাইরে থেকে করতে যান, মনে করেন যে আপনি কোনো ডিস্ট্রিক্ট লেভেলে আছেন, তো সেই ক্ষেত্রে হয়তো এক দুই হাজার টাকা বেশি খরচ হতে পারে, কারণ পাসপোর্ট পাঠানো, ভিসার জন্য সবকিছু অ্যারেঞ্জ করা, সেটার জন্য একটু বেশি যায়। বাট যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে সতেরো আঠারো হাজার টাকায় হয়ে যাবে। দেন ভিসা হওয়ার পরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে আপনার টিকিট, ঢাকা টু জেদ্দার যে টিকিট। তো এখানেও কিন্তু বেশ কয়েকটা বিষয় আছে যে আপনি কি ট্রানজিট বিমানে যেতে চাচ্ছেন নাকি ডিরেক্ট ফ্লাইটে যেতে চাচ্ছেন, আবার কি ধরনের সিট নিয়ে যাবেন। যদি তো আমি শুরুতে মিনিমাম যেটা সেটা বলি যে যদি আপনি ট্রানজিট ট্রানজিট ফ্লাইটের মাধ্যমে যেতে চান তো সেই ক্ষেত্রে আপনার টিকিটের খরচ আসবে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকার মতো। এটা ডিপেন্ড করবে যে আসলে আপনি কোন টাইমে ফ্লাইট নিচ্ছেন বা কতদিন আগে টিকিট কাটতেছেন সেটার উপরে নির্ভর করবে। যদি আপনি একটু সময় হাতে নিয়ে টিকিট কাটেন তো সেই ক্ষেত্রে পঁয়ষট্টি হাজার টাকা বা সত্তর হাজার টাকা আপনি টিকিট কাটতে পারবেন। বাট যদি খুব ইমার্জেন্সি চান তো সেই ক্ষেত্রে হয়তো পঁচাত্তর হাজার টাকার মতো যেতে পারে। আবার যদি আপনি ডাইরেক্ট বিমানে যেতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু বাজেটটা দশ থেকে পনেরো হাজার টাকা বেড়ে যাবে। সেক্ষেত্রে তখন হয়ে যাবে পঁচাত্তর হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত। আর যদি কেউ বিজনেস ক্লাসে যেতে চান তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, এক লাখ বিশ থেকে দুই লাখ আড়াই লাখ টাকা পর্যন্ত হতে পারে, কারণ বিজনেস ক্লাসের প্রাইসটা অনেক বেশি এবং আপনি কোন বিমানে যাচ্ছেন সেটার উপরে নির্ভর করবে। আচ্ছা, দেন আপনার ভিসা হয়ে গেল, টিকিট হয়ে গেল, তার পরবর্তীতে লাগে হচ্ছে আপনি যে কোথায় থাকবেন সেটার জন্য হচ্ছে হোটেল। তো হোটেলের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভেরিয়েশন আছে। যদি আপনি একটু একটু কম কম বাজেটের মধ্যে একটু নির্দিষ্ট দূরত্বে দশ বারো মিনিট লাগবে আসতে যেতে এরকম একটা জায়গায় যদি আপনি থাকতে রাজি থাকেন তো সেই ক্ষেত্রে ওই জায়গাগুলোতে যদি আপনি কোনো অ্যাপার্টমেন্টে ওঠেন, মানে যেটা আসলে ওরকম কোনো হোটেল না বা খুব হাই কোয়ালিটির কোনো কিছু না, খুবই নর্মাল একটা থাকার জায়গা, প্রতিটা রুমে হয়তো চার পাঁচজন করে থাকবেন, বাট ওই রুমগুলোতেও কিন্তু এসি থাকবে, ওয়াইফাই থাকবে, এই জিনিসগুলো থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন দেওয়া লাগবে হচ্ছে একশো রিয়ালের মতো, এবং এটা হচ্ছে একদম মিনিমাম। একশো রিয়ালের নিচে কিন্তু আপনি কোনো কিছুই পাবেন না। এখন আপনাকে হিসাব করতে হবে যে আপনি কয়দিন থাকবেন সেই অনুযায়ী আসলে আপনি রুম ভাড়াটা হিসাব করবেন। বাট তার থেকে যদি আপনি আরেকটু ভালো হোটেলে থাকতে চান, মানে যদি টু স্টার থ্রি স্টার লেভেলের হোটেলে থাকতে চান, তাহলে কিন্তু আপনাকে গুনতে হবে একশো পঞ্চাশ থেকে দুইশো রিয়াল, একশো পঞ্চাশ থেকে দুইশো রিয়াল। আবার আপনি যদি চান যে না আমার একবারে মক্কা বা মদিনাতে খুব, এটা কিন্তু মক্কার কথা বলতেছি, মক্কাতে হেরেম শরীফের খুব কাছাকাছি কোনো হোটেলে, মানে চার পাঁচ মিনিটের ডিস্টেন্সে এরকম জায়গায় যদি থাকতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে গুনতে হবে আড়াইশো থেকে সাড়ে তিনশো রিয়াল পর্যন্ত। এবং এই ক্ষেত্রে কিন্তু হোটেলগুলোও হবে থ্রি ফোর স্টার মানের এবং মোটামুটি যথেষ্ট ভালো হবে। আর এর থেকে উপরের যে প্যাকেজগুলো আছে, মানে আপনি যদি সিঙ্গেল রুমে থাকতে চান বা ক্লক টাওয়ারে থাকতে চান বা একদমই নিকটে এবং খুবই ভিআইপি রুমে থাকতে চান, তো সেই ক্ষেত্রে আসলে প্রাইসটা অনেক বেশি ভেরি করবে, সেটা হাজার থেকে পনেরোশো রিয়ালও হতে পারে। সেটা ডিপেন্ড করবে আসলে ভিআইপি প্যাকেজে যদি যারা যেতে চান তাদের জন্য। একইভাবে যখন আপনি মদিনাতে যাবেন, তো মদিনার হোটেলের ভাড়া তুলনামূলকভাবে মক্কার থেকে বেশি। মদিনাতে একদম মিনিমাম লেভেলের যে হোটেল সেটার ভাড়া হচ্ছে দেড়শো থেকে দুইশো রিয়াল প্রতি রাতের জন্য। আর যদি আরেকটু ভালো মানের থাকতে চান তো সেই ক্ষেত্রে একশো আশি থেকে দুইশো বিশ রিয়ালের হোটেলে থাকতে হবে। আর যদি তিন চার পাঁচ মিনিটের ডিস্টেন্সে যদি থাকতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু হোটেল ভাড়াটা চারশো থেকে সাড়ে চারশো রিয়াল পর্যন্ত হতে পারে। তো আপনার ভিসা হয়ে গেল, আপনার টিকিট, যাতায়াতের যে টিকিট সেটা হয়ে গেল এবং হোটেলের খরচটাও পেয়ে গেলেন। তার পরবর্তীতে আসা হচ্ছে আপনি জেদ্দা থেকে মক্কা। আপনি জেদ্দাতে নামার পরে যদি নিজের নিজস্বভাবে আপনি যেতে চান, জেদ্দা থেকে মক্কায় যেতে চান, তো সেক্ষেত্রে শেয়ারিং ট্যাক্সি বা বাসে করে যদি যান তো সেই ক্ষেত্রে খরচ আসবে পার পার্সন চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল। আর যদি আপনারা ফ্যামিলি বা বন্ধুবান্ধব একসাথে যান তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ট্যাক্সি নিজেরা যদি রিজার্ভ করে নিয়ে যান তো সেই ক্ষেত্রে আসবে হচ্ছে দেড়শো থেকে দুইশো রিয়ালে আপনি একটা পুরো ট্যাক্সি ভাড়া করে নিয়ে যেতে পারবেন। তবে এই জায়গায় কিন্তু ট্রেনে যাওয়ারও একটা অপশন আছে, ট্রেনে খরচ পড়বে একশো বিশ থেকে একশো চল্লিশ রিয়াল পর্যন্ত। ও, এখানে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে মক্কাতে আপনারা যারা জিয়ারা করতে চান, মানে বিভিন্ন যে স্পটগুলা মানুষ ঘুরতে যায়, তো সেই স্পটগুলোতে যদি আপনারা ঘুরতে যেতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যদি আপনি ট্যাক্সি ভাড়া নেন রিজার্ভ করে, খরচ দিতে হবে কিন্তু প্রতিদিনের জন্য চারশো থেকে সাড়ে চারশো ডলার, সাড়ে চারশো রিয়াল পর্যন্ত। এই চারশো সাড়ে চারশো রিয়াল দিয়ে আপনি কিন্তু একটা ট্যাক্সি ভাড়া নিয়ে তিন চারজন আপনারা চাইলে সেই জিয়ারাটা কিন্তু করে আসতে পারবেন। এবার আসেন যদি আপনি মক্কা থেকে আপনি যে মদিনা যাবেন, তো সেই জায়গায় আপনারা যদি শেয়ারিং ট্যাক্সিতে যেতে চান তো সেই ক্ষেত্রে আপনার খরচ দিতে হবে কিন্তু পার পার্সনের জন্য আশি থেকে একশো রিয়াল পর্যন্ত। আবার যদি আপনারা বা এই জায়গায় কিন্তু আপনার সময় লাগবে ছয় ঘন্টার মতো। আর যদি আপনারা ট্রেনে যান তো সেই ক্ষেত্রে দেড়শো রিয়াল বা ওই সময় ট্রেনের ভাড়া আসলে যেরকম থাকে সেটা দেওয়া লাগবে। কিন্তু ট্রেনে যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে যে আপনি কম সময়ে আড়াই থেকে তিন ঘন্টায় কিন্তু মক্কা থেকে মদিনাতে যেতে পারবেন। আর যদি ফুল ট্যাক্সি রিজার্ভ করে নিয়ে যান তো সেই ক্ষেত্রে কিন্তু দেড়শো রিয়ালের মতো খরচ যাবে। এবং মদিনাতেও কিন্তু আপনি যে জিয়ারার জন্য যাবেন সেই জিয়ারাতে কিন্তু সাড়ে চারশো থেকে পাঁচশো রিয়াল পর্যন্ত আপনার খরচ হবে। আপনি মদিনাতে যে সমস্ত জায়গাগুলোতে মানুষ ঘুরতে যেতে চায় সেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখে আসতে। একইভাবে আপনি যদি তখন মদিনার থেকে সরাসরি বাংলাদেশে রিটার্ন করেন তো সেই ক্ষেত্রে তো আর আপনাকে মক্কা যাওয়া লাগতেছে না। কিন্তু যদি আপনি আবার মদিনার থেকে মক্কায় আবার রিটার্ন গিয়ে তারপরে মক্কা থেকে আপনার ফ্লাইট হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আবার যেটা বললাম যে মক্কা থেকে মদিনায় আসতে যে খরচ হয় একই খরচ দিয়ে মদিনার থেকে কিন্তু আপনাকে মক্কায় যাওয়া লাগবে। তো যেটা এখন শুরুর থেকে যেটা বললাম, যেটা হচ্ছে যে আপনার খরচগুলো যদি স্টেপ বাই স্টেপ বলি, যে আপনার প্রথমে আসে যে ভিসার খরচ, যেটা বললাম সতেরো থেকে আঠারো হাজার টাকা বা ঢাকার বাইরে থেকে গেলে বিশ হাজার টাকার মতো। দেন টিকিট ফেয়ার পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা এবং স্টেপ বাই স্টেপ সেটা বেড়ে যাবে। এবং আপনি হোটেলের খরচ হচ্ছে পার নাইট একশো রিয়ালের মতো, যদি যেটা বললাম একদম মিনিমাম। আর যদি মোটামুটির মধ্যে থাকতে চান তাহলে দেড়শো রিয়াল। এখন আপনি কয় রাত মক্কাতে থাকবেন সে অনুযায়ী হিসাব করবেন। দেন হচ্ছে আপনি জিয়ারার জন্য সাড়ে চারশো থেকে পাঁচশো রিয়ালের মতো যাবে, সেটা যদি আপনি করতে চান বা যদি স্কিপ করতে চান তাহলে সেটা আপনার বেঁচে যাবে। দেন আপনার মক্কা থেকে মদিনাতে আসতে আপনার খরচ হবে আশি থেকে একশো রিয়াল, ট্রেনে গেলে দেড়শো রিয়াল। আবার যদি আপনি পুরো ট্যাক্সি ভাড়া নিয়ে যান তাহলে দেড়শো দেড়শো রিয়ালের মতো সেটাও খরচ হবে। এবং মদিনাতেও কিন্তু আপনাকে সাড়ে চারশো থেকে পাঁচশো রিয়াল দেওয়া লাগবে যদি জিয়ারা করতে চান। এবং মদিনাতে যে হোটেল ভাড়া বললাম, মিনিমাম হোটেল ভাড়া হচ্ছে দেড়শো দুইশো রিয়ালের মতো মিনিমাম হোটেল ভাড়া। এখন আপনি কতদিন থাকবেন সে অনুযায়ী হিসাব করলে আপনি আপনার পুরো খরচ পেয়ে যাবেন। তাই আপনারা যারা আট দিন, দশ দিন বা পনেরো দিনের জন্য যেতে চাচ্ছেন তারা কিন্তু এই অনুযায়ী বাজেটটা কি হিসাব করতে পারেন। এবং এটা এটা মনে রাখবেন, এখন কিন্তু ঢাকা থেকে যাওয়ার আগেই আপনার ফ্লাইটের টিকিট এবং হোটেলের বুকিং এই সব কিছু কিন্তু আগের থেকেই কনফার্ম করে যাওয়া লাগে। তাই আপনারা আগের থেকে যদি এই বিষয়গুলো কনফার্ম করে যান তো সেই ক্ষেত্রে আশা করা যায় আপনি উমরাতে যাওয়ার পরে কোনো ধরনের ঝামেলায় পড়বেন না। তো আমার এই চ্যানেলে এই উমরা এবং হজ সম্পর্কিত বেশ কিছু ভিডিও দেওয়া আছে, চাইলে ওগুলোও দেখতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সেই ক্ষেত্রে আমাদের জন্য এরকম ভিডিও বানাতে আমি একটু উৎসাহ পাবো বা আপনাদের জন্য আরও নতুন কোনো আপডেট থাকলে সেগুলো পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ধন্যবাদ এতক্ষণ যারা সাথে ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।